জুলাই মাস থেকে চলছিল বাংলাদেশে আন্দোলন, আর সেই আন্দোলনে সামিল হয়েছিল ছাত্র দলের পাশাপাশি এক অংশের বাংলাদেশের জনগণ। আর ওই আন্দোলন আগস্ট মাসের পাঁচ তারিখ শেষ হয়েছে। সেই দিন বাংলাদেশের প্রধান, দেশ প্রধান অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের পদ থেকে পদত্যাগ করার পাশাপাশি গা ঢাকা দিয়েছেন, আত্মগোপন করেছেন, দেশ ছেড়েছেন। তিনি ভারতবর্ষে এসে আত্মগোপন করে রয়েছে। সরকারবিহীন এই দেশে সেনা প্রধানের দায়িত্বের সত্য তত্ত্বপ্রধান এই সমস্ত কিছু, আর তার জেরেই বাংলাদেশের সঙ্গে ভারতের সংযোগ বিচ্ছিন্ন, বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের আদান প্রদান বন্ধ, আর তাতেই এক অংশের গাড়ি চালকদের মধ্যে চলে এসেছে দুশ্চিন্তা, কপালে ভাঁজ ট্রাক মালিকদের থেকে শুরু করে ট্রাক চালকদের সকলের। মুর্শিদাবাদ জেলার ট্রাক ব্যবসার উপরে প্রায় অধিকাংশ মানুষ নির্ভরশীল। আর এই মুর্শিদাবাদ জেলার যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া এলাকা, এই এলাকার প্রায় দুশোরও বেশি ট্রাক যেটা ন্যাশনাল ট্রাক পারমিটওয়ালা ট্রাক যেটা আন্তর্জাতিক স্তরে খাটে এবং পণ্য নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে যায়। তবে বাংলাদেশের সঙ্গে এই আহ, যে সংযোগ বিচ্ছিন্ন, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি তাতে বাংলাদেশে যাচ্ছে না পণ্যবাহী গাড়িগুলি, আর তার জেরেই এক অংশের অর্থনৈতিক ধস নেমেছে বলাই যেতে পারে ভারতীয় সেই ট্রাক মালিকদের মধ্যে। ব্যবসায়ীর লস হচ্ছে, বাণিজ্যে লস হচ্ছে, পণ্যবাহী গাড়ি চালকদের লস হচ্ছে, আর তাতেই রীতিমতো দুশ্চিন্তায় কপালে ভাঁজ পড়েছেন সকলের। একদিকে যেমন ভারতে হালকা লস হচ্ছে, পাশাপাশি কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক দিকও ধসে যাচ্ছে বলে বিশেষ সূত্রে খবর। বাংলাদেশে নোট বদলি হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে, আর তাতে এখন আহ, পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী জানা গিয়েছে অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশ ব্যাপক পরিমাণে ধসে গিয়েছে। মুর্শিদাবাদ জেলা থেকে ক্যামেরায় রাকেশ শেখের সঙ্গে রফিকুল ইসলাম, বিগ নিউজ।
বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতি, থমকে গেছে আন্তর্জাতিক পণ্যবাহী গাড়ির চাকা, দুশ্চিন্তায় ট্রাক মালিক থেকে ব্যবসায়ী সকলে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছে সেটি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া মুর্শিদাবাদ জেলার ইসলামপুর এলাকা। এই এলাকার বেশিরভাগ মানুষ আন্তর্জাতিক ট্রাকের ব্যবসায়ী। বাংলাদেশের বর্তমানে পরিস্থিতিতে বন্ধ রয়েছে দুই দেশের বাণিজ্য, আপাতত ভালো নেই সম্পর্ক, সংযোগ বিচ্ছিন্ন ভারত ও বাংলাদেশের। তাতেই কপালে ভাঁজ ট্রাক চালক থেকে ট্রাক মালিক ও ব্যবসায়ীদের। কবে স্বাভাবিক হবে বাংলাদেশের পরিস্থিতি, কবে ঠিক হবে দুই দেশের সম্পর্ক, সেই আশাতেই দিন গুনছে সকলে। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় রাকেশ শেখের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট।
ট্রাক বন্ধ, গাড়ি চলছে না, ভাড়া চলছে না, বাংলাদেশ যাচ্ছে না, আমাদের গাড়িতে মানে গাড়ি চলছে না, একদম টোটাল নিযুক্ত দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
দাঁড়িয়ে থাকার কারণে আমরা গাড়ির কাগজ ফেলেছে, কিস্তি ফেলেছে, আমরা কি করে খাবো সংসারপাতি নিয়ে, এইসব নিয়ে আমরা ভাবছি। এখন মানে আমাদের তো কোনো কিছু করার নাই, কারণ সরকারের এই কিছু করলে করতে পারে। এই হ্যাঁ, বা- বাংলাদেশ, বাংলাদেশে চলে, ভুটানে চলে, নেপাল চলে, সব জায়গাতেই চলে গাড়ি আমাদের।
ভারত বাংলাদেশের বর্ডারে গাড়ি চলে, তাই তো? এখন কি অবস্থা?
এখন এই তো গাড়ি দাঁড়িয়ে আছে।
গাড়ি যাচ্ছে না।
গাড়ি যাচ্ছে না, বাংলাদেশ পার হচ্ছে না।
এই গাড়ি যে গাড়ির চালক খালাসি এদের তো পয়সা আপনাদেরকে গুনতে হয় মাস
আমাদেরকে বসে বসে গুনতে হয়েছে, আর আমরা এই তো মানে এরকম পরিস্থিতিতে ভুগছি।
গাড়ি চলুক আর না চলুক রোড ট্যাক্স দিতে হবে।
আমাদেরকে সবই দিতে হয়েছে, কাগজপাতি সব জমা করতে হয়েছে, মানে যদি ফা- ফাইনও সময়তে ভরতে হয়েছে যখন ফেল হয়েছে, আর পাচ্ছি না কোনো গাড়ি দাঁড়িয়েও থাকছে, মানে মানে ওই কাগজপাতি ফেলে, সে কারণে গাড়িও চালাতে পারছি না সময়তে।
চিন্তা হচ্ছে?
হ্যাঁ, চিন্তা হচ্ছে।
কি মনে হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি কবে ঠিক হলে মানুষ সুবিধা পাবে?
যত তাড়াতাড়ি ঠিক হবে সেটাই ভালো হবে।
বাংলাদেশে এখান থেকে কি নিয়ে যেত লরি?
এনতে পেঁয়াজ নিয়ে যায়।
পেঁয়াজ নিয়ে যায়।
হ্যাঁ আমাদের ওই ঘুজাডাঙ্গা বর্ডার হয়ে যায় হ্যাঁ নাজিমুদ্দিন শেখ আমার দুটো লরি আছে।
কোন দিক দিয়ে যায় গাড়ি ঘোজাডাঙ্গা গেদে বর্ডার হয়ে আপনার নাম কতগুলো লরি আছে আপনার দুটো লরি।
হ্যাঁ।
ধন্যবাদ।